দুলালদা, এই তোমার পালায় কি রং মেরে কোনো ঘটনা থাকবে?
এই আগে গোদুগ্ধ স্নান করে ব্রেন ঠান্ডা করে পালা শেষ করে তারপর এসব আলোচনা হবে। এই নে ঢাল ঢাল।
দে দে দিলখুশ দে, ঢাল ঢাল। এ মায় রে দিলখুশ, এত সুন্দর করে সাজে গুজে প্রতিদিন যে পাড়াতে ঘুরতে বেড়াস, কার জন্য?
হুম হুম কার জন্য আবার? আমার সখার জন্য, আমার দুবলোর জন্য।
দুবলোর তুই কনে পাচ্ছিস?
সে যে কোনো সময় চলে আসতে পারে, সেই জন্যই তো আমি চোখে কাজল দিয়ে, ঠোঁটে লিপস্টিক দিয়ে, হাতে চুড়ি পরে বসে থাকি।
এ মাঞ্জেলা, এ দিলখুশ, আমার গোসলের ইন্তজাম কর।
এন্তেজাম আবার কি ভাইজান, গায়ে সরিষার তেল ডইলে ওই গামছা খান নিয়ে পুষ্কুনিতে যেয়ে ডুব দিয়ে আসু গিয়ে। যাও
ওরে না রে না, দুগ্ধ স্নান, পালার লাস্ট সিন, পালার লাস্ট সিন আমার ব্রেনে আসতেছে না। ওস্তাদ বলেছিল দুগ্ধ স্নানে ব্রেন ক্লিয়ার হয়, 2 কেজি দুধ আর 8 কেজি পানি।
যাও টাকা নিয়ে আসো, 2 কেজি দুধ দিচ্ছি এনে।
এ দিলখুশ, এই রাখালের কাছ থেকে 2 কেজি দুধ বাকিতে নিয়ে আয়, ওই পালা শেষে পরিশোধ করে দেবো, বুঝছিস?
ঠিক আছে।
48।
এই কি করতেছিস এখানে? কি করতেছিস?
ব্যায়াম ভাবি সাহেব, পালোয়ানেরা ব্যায়াম ছাড়া আর কি করতে পারে বলেন?
কি করতে পারে, কি করতে হবে সেটা তোমার উস্তাদের কাছে যে শুনে আসো। আমার আর এসব ভালো লাগে না।
আমি তারে কনে খুঁজে পাবো? ওস্তাদ আর কুস্তি রশিদ এই দুজনে মিলে এই স্থানে সেই স্থানে ট্যুর করে বেড়াচ্ছে, সাথে বাটুলরেও নিয়েছে। তারা ওই কুস্তির কসরত দেখায়, দর্শকদেরকে আনন্দ দিচ্ছে।
তুমি তোমার উস্তাদের যেখান থেকে পারো খুঁজে নিয়ে আসো, বলবা এটা আমার অর্ডার।
জি আচ্ছা, অর্ডার পরে, আগে ব্যায়াম।
ডাক ভাইজান রে ডাক।
দাঁড়াও। দুলালদা, আসো, তোমার গোসলের ইন্তজাম করা আছে।
আসো ভাইজান আসো, তোমারে গোদুগ্ধ স্নান করা দিচ্ছি।
দুলালদা, এই তোমার পালায় কি রং মেরে কোনো ঘটনা থাকবে?
এই আগে গোদুগ্ধ স্নান করে ব্রেন ঠান্ডা করে পালা শেষ করে তারপর এসব আলোচনা হবে। এই নে ঢাল ঢাল।
দে দে দিলখুশ দে, ঢাল ঢাল। এ মায়, ও মা কি?
এ মঞ্জেলা, এ দিলখুশ, তোরা আমার মাথায় কি ঢাকলি? হ্যাঁ, এ স্যাকরা স্যাকরা এসব কি?
দুধ তো দই হয়ে গেছে দুলালদা। তোমার দুধ স্নানের বদলে তোমার স্নান এখন দধি স্নান হয়ে গেছে।
মিশালাম তো দুধ, দই আসলো কন্তে?
আরে কি করে বুঝতেছো না, দুলালদার বেরেনের হিটি হট বেরেনের দু এক ফুটা দুধের সাথে মিশে দুধ দই হয়ে গেছে।
এ দিলখুশ, তুই কি বলতেছিস? আমার ব্রেন কি হট হয়ে গলে গলে পড়তেছে? হ্যাঁ
তা না হলে তো দুধ দই হওয়ার কথা না ভাইজান।
হ্যাঁ, এ কি শুনলাম আমি? তার মানে আমার ব্রেন গলে গলে পড়তেছে। হ্যাঁ, তাহলে তো আমি অসরে পাগল হয়ে যাব, অসরে আমার ব্রেন শর্ট হয়ে যাবে। আমার লাস্ট সিন কি হবে? আমার লাস্ট সিন কি হবে?